এখন সেই যুবক সমাজে পাওয়া যায় না যেই যুবক সে তার সিটটা একজন বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষের জন্য সেক্রিফাইস করে পাবলিক পরিবহনে উঠে সে যুবক পাওয়া যায় না যেই যুবক একজন মুরব্বী মানুষকে দেখে রেসপেক্ট করে রাস্তার পাশে দাঁড়িয়ে শ্রদ্ধা ভরে তাকে সালাম নিবেদন করে এখন উশৃঙ্খল যুবক পাওয়া যায় কিশোর গ্যাং পাওয়া যায় অপরাধী পাওয়া যায় সন্ত্রাসী পাওয়া যায় মাদকের চোরা কারবারি পাওয়া যায় উশৃঙ্খল সন্ত্রাসী মাস্তানি করা চাঁদাবাজি করা যুবক পাওয়া যায় কিন্তু সমাজে সেই ভালো যুবক হারিয়ে গেছে কারণ ইসলাম আমাদের জীবন থেকে হারিয়ে গেছে রমজানের রোজা আমাদেরকে এই বার্তা দিয়েছে যে তোমার খাদ্যের চাহিদাকে তোমার টাকার লোভকে তোমার অর্থের মোহকে তোমার যৌন আকাঙ্ক্ষাকে এগুলো তুমি কন্ট্রোল করো রোজা রাখার মাধ্যমে শেখো যে এই টাইমের মধ্যে তুমি করবানা মনে চাইলেও সুযোগ থাকলেও তুমি করবানা তোমার সামগ্রিক জীবনে যখনই কোনো অন্যায়ের হাতছানি আসবে অপরাধের হাতছানি আসবে অপরাধের সুযোগ তৈরি হবে দুর্নীতি করার সুযোগ তৈরি হবে তোমার কোনো গুলাহের কাজ করার সুযোগ তৈরি হবে মনেও চাইবে কিন্তু তুমি করবে না কেন আল্লাহ নিষেধ করেছেন কেউ দেখছে না আল্লাহ দেখছেন আল্লাহর ভয়ে তুমি নিয়ন্ত্রণ করবে এই নিয়ন্ত্রণটাই রোজা মাস আমাদেরকে শিক্ষা দেয় রমজান মাস চলে গেছে আর কিছু করতে না পারেন রমজানের এই শিক্ষাটা যদি আপনি ধরে রাখতে পারেন সারা বছর জুড়ে আপনার অফিসে যখন দুর্নীতি করার সুযোগ আসে তখন যদি আপনার মনে হয় আমি তো রোজা রেখে খাই নাই পান করে নাই আল্লাহর ভয়। কেউ দেখে নাই তারপরও করি নাই তাহলে এখন যে আমি দুই নম্বরই করব। আল্লাহ কি দেখছেন না আল্লাহ কি এটা নিষেধ করেন নেই যে আল্লাহ রোজা রেখে আমাকে হালাল খানা খেতে নিষেধ করেছেন হালাল পানীয় পান করতে নিষেধ করেছেন সেটাকে যদি আমি এত গুরুত্বের সাথে মেনে থাকি তাহলে এখন হারাম ঘুষ কিভাবে আমি নিতে পারি হারাম দুর্নীতি কিভাবে আমি করতে পারি চাঁদা কিভাবে আমি নিতে পারি আমার তো আল্লাহর ভয় হওয়া উচিত আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে কাপন পড়ে যেতে হবে সব রেখে চলে যেতে হবে এই ভয় যদি আপনার মধ্যে কাজ করে এটা যদি জাগ্রত হয় আল্লাহর আল্লাহর কসম আপনি ব্যাপারে করতে পারেন আপনার সাকসেস আপনার রমজান সফল আপনার রমজান আল্লাহর এবাদত বন্দি গিয়ে আল্লাহর যেগুলো করেছেন সেগুলো আল্লাহ কবুল করেছেন এটা আপনি ধারণা করতে পারেন যদি রমজান যাওয়ার পরে আপনার অপরাধ করার সময় মনে পড়ে আমি না রোজা রেখে পানাহার করি নাই আল্লাহর ভয়ে তাহলে এখন এই অন্যায়গুলো গুলাও করা যাবে না কার ভয়ে আল্লাহর ভয়ে তাহলে তিন নম্বর আমল হলো রমজান চলে গেছে কিন্তু রমজানের শিক্ষাটা রয়ে গেছে শিক্ষাটা কি যে আল্লাহর ভয়ে সমস্ত পাপাচার থেকে সমস্ত অনাচার থেকে সমস্ত অন্যায় থেকে বেঁচে থাকবো বিশেষ করে আপনারা এখানে বেশিরভাগ মানুষ যুবক ভাইরা আছেন দু চারজন বন্ধু বান্ধব যখন একসাথে হন বাসে উঠলেন মনে করেন কন্ট্রাক্টরের সাথে এক কথা থেকে দুই কথা বেশ কম হয়ে গেল শরীরটা বন্ধুবান্ধব যখন চার পাঁচজন থাকেন কলেজের স্টুডেন্ট হন তখন কিন্তু শরীরের মধ্যে একটা ভাব চলে আসে আসে না একা একা থাকলে তো একেবারে বিড়ালের মতো সোজা থাকে তাই না ভদ্র মানুষের মতো ভাঁড়া চাইলে দিয়ে দেন যখন বন্ধু বান্ধব চার পাঁচজন থাকেন তখন কন্ট্রাক্টরের সাথে এক কথা বেশি দুই কথা হইলেই হাতা গোছানো শেখা এ বেটা কার সাথে কি বলতেছিস চিনস মাস্তানি শুরু হয়ে যায় না ছোট লোকরা মাস্তানি করে খুব ভালো করে শুনে রাখবেন কোনো বড় বড় মানুষ বড় মনের মানুষ ভালো মনের মানুষ করে না গুন্ডামি জোর মাস্তানে দেখা সব লোক নিচু কোন কখনো ভদ্রলোক মানুষকে গায়ের জোর দেখাবে যদি কোনো কিছুতে আগে চলে আসতে হয় বেশিরভাগ ক্ষেত্রে মাস্তানে গুন্ডামি করার মানসিকতা হয় বুঝতে হবে এটা হলো আস্ত ছোট লোক ছোট লোক ছাড়া কোনো ভদ্রলোক কোনোদিন কাউকে গায়ের জোর দেখাবে দুর্বলের প্রতি যদি কেউ চাপিয়ে পড়ে দুর্বলের যদি কেউ ঝাঁপিয়ে পড়ে এর মতো কাপুরুষ এর মতো ছোট লোক এর মতো নিচু লোক আল্লাহর আরেকটা যুবক মাস্তানি করার জন্য যোগ্যতার দরকার হয় না কুকুরে পারে মাস্তানি সিংহে পারে মাস্তানি হিংস্র জীবজন্তু করতে পারে মাস্তানি সাপে করতে পারে মাস্তানি আল্লাহর অনেক এই সমস্ত হিংস্র জীবজন্তু প্রাণীরা পারে বিনয় এটা মানুষ পারে এটা সবাই পারে না বিনয়ী হবেন না অহংকারী হবেন মাস্তানি করবেন না মানুষ উপকারী করবেন গুন্ডামি করবেন না ভালো মানুষ হবেন আল্লাহ আমাদের যুবকদেরকে আদর্শ যুবক হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদের যুবকদেরকে সমাজের সেরা মানুষ হওয়ার তৌফিক দান করুন যুবক ভাই চার পাঁচ বন্ধু যখন মিলবেন মাস্তানি না করে কোথাও একটা শাঁকো ভেঙে গেছে কয়েকটা বাঁশ নিয়ে কয়েক যুবক বন্ধু মিলে সেটা ঠিক করে দেন করে একজন বৃদ্ধ তিনি কষ্টে আছেন তার বোঝাটা দুই তিন বন্ধু চার বন্ধু মিলে একটু তুলে দেন হালকা করে দেন ভাইর আমার মাস্তানিতে মজা পান আপনারা আমি জানি গুন্ডামিতে এক ধরনের মজা পাওয়া যায় একটু ভাব সাপ হয় শরীরের মধ্যে একটা অবস্থা তৈরি হয় বুঝি কিন্তু ভাই কখনো কি আপনি একটু বিনয়ী হয়ে দেখেছেন আপনি কখনো বিনয়ী হয়ে দেখেছেন সালহা সাংগে বুদি দিল খারাস আজমুদে এক জামানা খাকে বাস বহু বছর তো পাথর হয়েছিলেন গুন্ডামি মাস্তানি বহু করেছেন গায়ের জোর বহু দেখিয়েছেন প্লিজ পরীক্ষা করে হলেও কিছু কালের জন্য একটু মাটি হয়ে দেখেন আল্লাহর কসম গুন্ডামি করে যে মানসিক শান্তি পান আপনি মাটি হয়ে বিনয়ী হয়ে মানুষের উপকারী হতে পারলে তার চেয়ে বেশি শান্তি পাবেন মানসিক শান্তি সুখ পাবেন সুখ ভালো লাগে কাজ করবে সবাই বিনয়ী হবে তো ইনশাআল্লাহ